নাম্বার, ইমেইল, পাসওয়ার্ড ছাড়াই সম্পূর্ণ নতুন নিয়মে শুধুমাত্র ইউজার নেমের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন, রিকভার করবেন, তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং ওপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন।
আমার অনেক খুশি লাগতেছে, লাইক বলতে
দেন আপনারা যেই টিকটক অ্যাকাউন্টটি রিকভার করতে চাচ্ছেন সেই টিকটক অ্যাকাউন্টটি সার্চ করে নেবেন। টিকটক অ্যাকাউন্টটি সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নামে একটি অপশন রয়েছে, ইউজার্স অপশানে ক্লিক করে দিবেন।
Video editing material.
দেন এখান থেকে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি খুঁজে বের করবেন এবং আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করে দিবেন। টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটি শো করছে। জাস্ট টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমের ওপরে ট্যাপ করে ধরবেন, তাহলে ইউজার নেমটি কপি হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন।
পারবো না, হাত পা কাঁপতেছে, লাইক কি বলার ভাই আল্লাহ।
জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন use phone, email or user name নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেইল অর ইউজার নেম নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের যেই ইউজার নেমটি কপি করেছিলেন সেই ইউজার নেমটি এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এখানে ট্যাপ করে ধরবেন এবং পেস্টে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করার পরে যদি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেন তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে। আর যদি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন need help log in in, এই অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রিসেট পাসওয়ার্ড উইথ ফোন, মানে আপনারা আপনাদের ফোন নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন রয়েছে রিসেট পাসওয়ার্ড উইথ ইমেইল, মানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে রিকভার করতে পারবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিকভার your account নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টে কোন ফোন নাম্বার অ্যাড করা রয়েছে বা কোন ইমেল অ্যাড্রেস বা জিমেল অ্যাড্রেস অ্যাড করা রয়েছে তা যদি মনে না থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন, রিকভার your অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এবং তারপরে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি কোন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে খোলা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসের ফার্স্ট ডিজিট এবং লাস্ট ডিজিট দেখতে পাবেন।
অথবা আপনারা যেই ফোন নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন বা যেই ফোন নাম্বারটি আপনাদের টিকটক অ্যাকাউন্টে অ্যাড করা রয়েছে সেই ফোন নাম্বারের লাস্ট ফোর ডিজিট দেখতে পাবেন। যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনারা কোনো ধরনের কোড ছাড়াই পাসওয়ার্ডের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। আর পাসওয়ার্ড মনে না থাকলে এখানে যেই ইমেল অ্যাড্রেসটি শো করবে সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে বা যেই ফোন নাম্বারটি শো করবে সেই ফোন নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্টটি রিকভার করতে হবে। তো মূলত আমি ফোন এই অপশানে ক্লিক করে দিচ্ছি। আপনি যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে চান তাহলে ইমেল অপশানে ক্লিক করে দিবেন। আর পাসওয়ার্ডের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে চাইলে পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিবেন। তো মূলত ফোন বা ইমেল অপশানে ক্লিক করার পরে আপনাদের ফোন নাম্বারে বা ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন,
সিক্স ওয়ান। আপনার কোড হলো।
তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস, কিভাবে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস ভুলে গেলে টিকটক অ্যাকাউন্ট রিকভার করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।